এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর গর্দান মাসেহ করার বিধান সম্পর্কে জানতে চাই, জানলে উপকৃত হব। অজুর মধ্যে গর্দান মাসেহ করার ব্যাপারে সহি কোনো হাদিস নেই। কথাটা ভালো করে বুঝে নেবেন। অজুর মধ্যে গর্দান মাসেহ করার ব্যাপারে যে হাদিসগুলো বর্ণিত আছে এগুলো জয়ীফ, অনেকে জালও বলেছেন। ওই দৃষ্টিকোণ থেকে গর্দান মাসেহ করা জরুরি না। কেউ যদি অজুর মধ্যে গর্দান মাসেহ করতে চান করতে পারেন, এটা বাধ্যবাধকতা নেই। আমাদের একজন আকাবির আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি এটাকে উত্তম বলেছেন। এই দৃষ্টিকোণ থেকে গর্দান মাসেহ করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমাদের এলাকায় একজন ব্যক্তি জায়গা ওয়াকফ করবে বলে মসজিদ নির্মাণ করেছে, কিন্তু এখনো পর্যন্ত ওয়াকফ করেনি। অনেকেই সমালোচনা করছেন যে এখানে নাকি জুমার নামাজ হবে না। ইসলামের আলোকে একটু বলে দিবেন। বুখারী শরীফের কিতাবুত তায়াম্মুম একটা অধ্যায় আছে, প্রথম খণ্ড, ওখানের মধ্যে একটা হাদিস আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন, তুলি আল আরদু মাসজিদা ওয়া তাহুরা। আল্লাহর হাবিব বলছেন যে আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত তামাম দুনিয়া জমিনকে মসজিদ হিসাবে এবং মাটিকে পবিত্রতা অর্জনকারী হিসাবে বানিয়ে দিয়েছেন। এর দ্বারা বোঝা যায় জুমার নামাজ হোক অথবা ওয়াক্তিয়া নামাজ হোক, তাহাজ্জুদের নামাজ হোক, যেই কোনো নামাজ যেই কোনো জায়গায় যদি পড়ে আদায় হয়ে যাবে। ওই দৃষ্টিকোণ থেকে সব জায়গায় আদায় হবে, যদি ওয়াকফ নাও করে। তবে হ্যাঁ, ওয়াকফের জন্য আলাদা একটা বিধান আছে মসজিদের, এটাকে শরঈ মসজিদ বলে। শরঈ মসজিদ হওয়ার জন্য ওয়াকফ হওয়া শর্ত। যদি ওয়াকফ না করে তাহলে শরঈ মসজিদ হবে না, এমনি নামাজ পড়া যাবে, কোনো সমস্যা নেই। শরঈ মসজিদ বলতে বিষয়টা বুঝায়, মসজিদের মধ্যে কোনো ব্যক্তি ফরজ গোসল অবস্থায় ঢুকতে পারবে না। এখন যদি জায়গা ওয়াকফ না করে তাহলে ওই মসজিদের মধ্যে ফরজ গোসল অবস্থায় ঢুকা যাবে। কথাটা বুঝে আসছে না? আরো কিছু বিধিবিধান আছে, একটা দিয়ে উদাহরণ দিলাম। তো শরঈ মসজিদ হতে হলে শরঈ মসজিদ হয়ে গেলে ওয়াকফকৃত জায়গার মধ্যে শরঈ মসজিদ হয়ে গেলে সেখানে ফরজ গোসল অবস্থা ঢুকা যাবে না। আরো কিছু বিধিবিধান আছে, কিছু ফজিলত আছে, ওটা পার্সোনালভাবে জেনে নেবেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেকটা প্রশ্ন করেছেন, বিয়ের মধ্যে মোহরে ফাতিমি ধরা কি ফরজ? মোহর কি পরিমাণ হওয়া চাই? মোহরে ফাতিমির পরিমাণ কি?
বিয়ের মধ্যে মোহর নির্ধারণ করা হবে ছেলে যত টাকা দেওয়ার মতো যোগ্যতা রাখে, তার ইনকাম সোর্সের উপর নির্ভর করবে সে কত টাকা মোহর নির্ধারণ করতে পারবে। যদি দশ হাজার পারে দশ হাজার, যদি বিশ হাজার পারে বিশ হাজার, এক লাখ পারে এক লাখ, দশ লাখ পারলে দশ লাখ। এমনটা নয় গরিব মানুষ ও পঞ্চাশ হাজারও দিতে পারবে না, কিন্তু পাঁচ লাখ লেখা রাখছে, এটা নিষেধ। বরং যতটুকু সে দিতে পারবে, যত টাকা সে দিতে পারবে তত টাকা পরিমাণ মোহর নির্ধারণ করবে। আর মোহরে ফাতিমি যেটা, এটা হচ্ছে মুস্তাহাব। সমস্ত ওলামায়ে কেরাম এই কথাই বলছেন। মোহরে ফাতেমি অর্থাৎ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বিয়ে দেওয়া হয়েছিল, তখন যে নির্ধারিত মোহর ধরা হয়েছিল সেই মোহরটাকে মোহরে ফাতেমি বলা হয়। এটা যদি কেউ ধরে এটা মুস্তাহাব হবে। মোহরে ফাতেমি পরিমাণ হচ্ছে একশত বত্রিশ, একশত বত্রিশ বড়ি রূপা। অনেকেই কিছু কম বেশ বলেছেন, বাকি অধিকাংশের মত হচ্ছে একশত বত্রিশ ভরি রূপা। তো একশত বত্রিশ ভরি রূপার যত দাম আসবে জমানা হারে, এখন আজকে বিয়ে করবেন তাহলে আজকে যত টাকা আসবে অত টাকা হচ্ছে মোহরে ফাতেমি। এটা হচ্ছে মুস্তাহাব, এটা দেওয়াটা জরুরি না, ফরজ না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আর অনেকগুলো প্রশ্ন আছে, ইনশাল্লাহ আগামী সপ্তাহে জবাব দেব।